আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog video. তো আজকে আমি চলে আসছি জোহর বারুর কঙ্গার পুলাই ব্লো লেকে। তো আজকে এখানকার সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কিভাবে আসবেন তা নিয়ে থাকছে বিস্তারিত। আমাদের প্রথম অতিক্রম করতে হবে এখানকার এই পাহাড়ের পথ ধরে, একটু দেখাই দেন আলী ভাই, এই পথ ধরে আমাদের অতিক্রম করতে হবে সেই ব্লু লেকের উদ্দেশ্যে। তো চলুন আমাদের ভিডিও শুরু করা যাক। সো আমাদের যাত্রা শুরু করতে যাচ্ছি। আমাদের ফার্স্ট অ্যাক্টিভিটি হচ্ছে এখানকার মধ্যে যে উঁচা উঁচা পথগুলা, এই পাহাড়গুলা পাড়ি দিতে হবে প্রায় আমাদের 30 থেকে 35 মিনিটের মতো। তো আমাদের সঙ্গে থাকেন। আর সব থেকে যে বিষয়টা হচ্ছে, আপনারা প্রথম আসলে এরকম একটা গাড়ির পার্কিং প্লেস পাইবেন। পার্কিং প্লেস থেকে পাশেই কিন্তু এরকম সিঁড়ি বেয়ে ওঠার একটা জায়গা আছে, পাশেই, একদম পাশেই দেখতে পাবেন এরকম। আর এখান থেকে রশি, এখানে রশি বাঁধা আছে, রশি বেয়ে বেয়ে উঠতে পারেন, নামতে পারেন। তবে অনেক পথই কিন্তু আগাতে হবে আমাদের, তাই আমরা ভিডিওটা একদম শর্টকাট করব। চলো ভাই, এরকম রশি পেয়ে যাবেন প্রত্যেকটা উঁচা টিলার মধ্যে। আমরা মূলত 20 ফিটের মতো একটু উপরে উঠে আসছি। প্রচুর হরান লাগতেছে, কিন্তু যত কষ্টই হোক যখন এই পাহাড় বেয়ে উপরে উঠি আর উঠার পরে যখন সামনে ওই প্রাকৃতিক দৃশ্যটা দেখি, একদম মন জুড়ায় যায়। এখানে ওঠার চেয়ে কিন্তু নামার ভয়ঙ্কর বিষয়, কারণ পা স্লিপ কাটলে একদম নিচে।
到等下没？
অনেক সাবধানে নামতেছে তারা। তবে এখানে একটা রশি বেঁধে দেওয়ার খুব জরুরি ছিল। ওকে, আলী ভাই হেল্প করছে।
没给他装。我不要装，你还不要装，你下面两箱过。我们去。哎，他们给他看一下。哇，那个人如果走这个地方，没下下下下下。要到要到，从那边前面走来。我这坐下来。
আলী ভাই এখন মানবতার কাজ করতেছে, সামাজিক কাজে নিয়োজিত।
不可以吗？要拿过啊你呀，来来来，
তো সকাল বাজে প্রায় 11টার মতো। এর মধ্যে কিন্তু অনেক ট্রাভেলার এখানে ঘুরে চলে আসতেছে।
等一下，不可以，不可以，不可以！你们屁股下，用后面下。我觉得我走大铁的地方用后面下。
আলী ভাই তখন মানবতার কাজে নিয়োজিত ছিল। তো অবশেষে আমরা সেখান থেকে চলে আসলাম।
হাই, নামা। ও, খুবই সাবধান এখানে। এখানে দেখেন বানর কিন্তু এমন ভয়ঙ্কর আওয়াজ করতেছে যেটা ভয় পাওয়ার মতন একটা কারণ। আর এখানে আসলে সবসময় মোবাইল এবং ব্যাগ, যে পার্সোনাল জিনিস, খুব সাবধানে রাখতে হবে। প্রচুর পরিমাণ বানর এখানে, আর বানরের যে ভয়ঙ্কর মাঝে মাঝে আওয়াজ দেয়, এখানে ভয় পাইলে কিন্তু একদম শেষ। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন একলা কোন সময় একা আসবেন না, কারণ এটা প্রচুর জঙ্গল, জঙ্গলের মাঝে কি পরিমাণ বানর, এমনভাবে গাছপালা লড়াই লড়াই আসে, মাঝে মাঝে অনেক ভয় করে পিছনে কে না আসলো। এখানে আসলে দুইটা রাস্তা পাবেন, একটা এইদিকে চলে গেছে আর একটা এইদিকে। তো আপনারা কি করবেন, এইখানে সবসময় খেয়াল করবেন যে প্রত্যেকটা বড় বড় যে গাছগুলো আছে সেই গাছগুলোর মধ্যে কিন্তু চিহ্ন দেওয়া থাকে। যেমন আমার হাতের এই যে দেখতে পাচ্ছেন এখানে কাগজ দিয়ে নীল চিহ্ন দিয়ে রাখছে, এইটা দিয়ে যদি যান তাহলে নামার জায়গা পেয়ে যাবেন একদম। আর এইটা দিয়ে গেলে ব্লু লেকে চলে গেছে। তো চলেন, সব থেকে মানে সবসময় খেয়াল করবেন গাছপালার দিকে, গাছের দিকে চিহ্ন দেওয়া রাখছে তারা। প্রায় চলে আসছি অনেকটা রাস্তা।
我应该在那喊一嗓子。
আর সামনেই কিন্তু আমাদের মূল আকর্ষণ যে জায়গাটা, এটা কিন্তু সামনের দিকে। আর মাত্র কয়েক সেকেন্ড।
你要侧右，侧右，侧右。啊，对对对，手再然后 V shape 点。
收一收。
আল্লাহ, একদম ঢালু জায়গা কিন্তু এখানে দেখেন, একদম ঢালু জায়গা। যদি কোন রকম স্লিপ কাটেন একদম নিচে, একদম 120 মিটার নিচে কিন্তু পড়ে যাবেন। এখান থেকে ভিডিওর মধ্যে কতটুকু উঁচা লাগে আমি বলতে পারি না, কিন্তু এখান থেকে যদি সরাসরি না দেখেন কতটুকু উঁচা এটা, তাহলে বুঝতে পারবেন না। এটার সামনে শুধু পাহাড় আর পাহাড়, এদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাম অয়েল বাগানের গাছ। দূর থেকে ছোট ছোট কিছু বিল্ডিং দেখা যায়, যেগুলো অনেক বড় বিল্ডিং, তারপর অনেক ছোট লাগে। একদম নীল পানি, আর নিচেই হচ্ছে কিন্তু এগুলা পাথর ভাঙতেছে। এখানে বড় বড় যে পাহাড়ের পাথরের পাহাড়, এগুলা সবগুলা পাথরের পাহাড় কিন্তু এখানে মেশিন রাখছে। এখানে মেশিনে ভাঙার পরে এখানে জায়গা আছে নিচ দিয়ে চলে যাওয়ার। তবে আমরা ট্রাই করছিলাম ওইখানে যাওয়ার নিচ দিয়ে ওই ব্লু লেকের কাছে, তবে এখানে সতর্কতা আছে, কেউ কিন্তু যায় না এখানে। এখানে সামনে গেট আছে কিনা তা জানি না, গেট থাকার সম্ভাবনা বেশি, কারণ ওইখানে যেহেতু একটা কাজের জায়গা ওইখানে। আর সব থেকে বেশি হচ্ছে এখান থেকে যদি খেয়াল করেন, এখানে ঝর্ণা, ও ঝর্ণা, হ্যাঁ ও ঝর্ণা নামছে এই পাহাড় দিয়ে, কিন্তু ঝর্ণা এখানে আসছে। ও পাহাড় দিয়ে ঝর্ণা আসছে এখানে, ঝর্ণার পানি এখানে বেয়ে বেয়ে নামতেছে। তো এখানকার পানি হচ্ছে খনিজ পদার্থ, খনিজ ধাতুর একদম ঘনত্ব, অনেক ঘনত্ব থাকার কারণে কিন্তু পানির এই কালার বা এই এরকম আয়ত্ত হয়ে গেছে একদম। উপরে পাহাড় সব, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আসার পরে। প্রায় আমরা দুইবার আসলাম, দুইবারে ভিডিওটা একবারে আপনাদের দেখানোর চেষ্টা করব। কারণ এখানে নিচে গেছি, যেটা নিচে যাওয়ার ভিডিওগুলো কিন্তু আপনাদের দেয় নাই ইতিমধ্যে। চারপাশে পাহাড় দিয়ে ঘেরা এমন সুন্দর জায়গা ব্লো লেকে। সকাল থেকে শত শত পর্যটক কিন্তু এখানে উপস্থিত হয়। এখনো প্রায় অনেক লোকজন দেখতে পাচ্ছি। ও একজনের ব্যাগ নিয়ে গেছে, বানরে একজনের ব্যাগ নিয়ে চলে গেছে। ওইখানে নিচে নিচে নিচে। ও বাবা, ও বানর। এই জন্য বলি যে এখানে আসলে পাহাড়ে বা যেখানে ঘুরতে যান পাহাড়ে, যেখানে দেখবেন বানর, খুব সাবধানে কিন্তু চলতে হবে এখানে, কারণ একজনের ব্যাগ নিয়ে দৌড় দিছিল,
小 心一点，猴子。
মানুষজনের চিৎকারে কিন্তু ব্যাগ নিয়ে যেতে পারে নাই।
Are <laughs> you take a video?
Yeah, video.
Yeah. Are you up?
Yeah, it's traveling video.
Oh, you will send to the YouTube.
TikTok, YouTube, Facebook.
Oh. 这个 How many fans are you?
তো ভিডিও শেষের দিক দিয়ে বলছিলাম যে আপনাদের কিছু টিপস দিব, এখানে আসবেন কিভাবে আসবেন এবং কি কি সাথে নিয়ে আসবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক, এর ভিতরে বেশ 2 থেকে 3টা ঠান্ডার পানি আছে, প্রায় 2 থেকে 3টা বিস্কিটের মতো। কারণ হচ্ছে প্রায় 30 থেকে 35 মিনিটের মতো কিন্তু হচ্ছে ওই পাহাড় বেয়ে আপনাকে উঠতে হবে, যার জন্য হচ্ছে আপনার অনেক ক্লান্ত হয়ে পড়তে পারেন। যার জন্য একদম শুকনা খাবার আর ঠান্ডা পানি নিয়ে আসতে হয়েছে আমাকে। আর আমার পিছনে হচ্ছে ব্লু লেক। আর এখানে যে সতর্কতা যেটা এড়িয়ে চলবেন, আর আপনারা সবসময় খেয়াল করবেন আকাশের দিকে, যে আকাশ যদি খারাপ থাকে অবশ্যই বৃষ্টি আসবে, দেখবেন যে বৃষ্টি আসতে পারার সম্ভাবনা অনেকটা বেশি। এই সময় অবশ্যই এখান থেকে এড়িয়ে চলবেন, কারণ পুরো পাহাড়টাই হচ্ছে বালি মাটি যুক্ত। এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টির পানি যদি হয় তাহলে কিন্তু স্লিপ কাটার সম্ভাবনা একদম বেশি। তাই যদি এখানে উঠার পরে দেখেন যে আকাশ খারাপ করতেছে, অতি দ্রুত আপনাদের এখান থেকে নেমে যাওয়াটাই আমি বেটার মনে করি। তবে অবশ্যই আকাশের অবশ্যই আবহাওয়াটা দেখে আসবেন, যে আবহাওয়াটা ভালো থাকলে, যে রোদ থাকলে এখানে আসা যায়। অনেক পর্যটক কিন্তু আপনারা দেখলেন ইতিমধ্যে। আর পানির অবস্থা যা দেখলেন। আর এখানে আসার পর যে সতর্কতা, যেটা পানির নিচে এখানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তবে সাইড দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। যদি নিচে যান তাহলে কিন্তু হচ্ছে আপনার ওই পানিটা ধরা থেকে দূরত্ব থাকবেন, কারণ এটা হচ্ছে একটা কেমিক্যাল পানি, রাসায়নিক পানি। এখানে প্রত্যেকটা জায়গায় নিচে সাইনবোর্ডে লেখা আছে, কিন্তু এখানে গেলে কিন্তু সেই পানির কাছে যাবেন, কিন্তু পানি ধরা যাবে না বা পানি নেওয়া যাবে না, এরকম অবস্থা। তো আমরা প্রায় মিনিমাম 120 মিটার উপরে আছি, বলতে গেলে 120 মিটার উপরে আছি। এর আগে আমি কিন্তু নিচে গেছিলাম একবার, এর আগে যখন আসছিলাম একদম নিচে গেছিলাম, ওইখান থেকে ড্রোন ফ্লাই করছিলাম। তবে আর একটা সতর্কতা বললাম, যেটা একটু আগে দেখলেন একজনের ব্যাগ নিয়ে চলে গেল বানর। এই যে দেখেন আমাদের ব্যাগ রাখছে এখানে, আর তারা আবার কিন্তু চলে আসছে। এই যে একটুও ভয় পায় না অবস্থা, ভয় পায় না একটু। তা আমার হাতে খাবার দেখছে তো, তার জন্য হচ্ছে তারা চারপাশ দিয়ে আমাদের অ্যাটাক করতেছে, মনে হয় আমরা কোন শত্রুপক্ষ এখানে ঘুরতে আসছি। তো যাই হোক, এই ছিল সতর্কতা। অবশ্যই আকাশ দেখে আসবেন এবং কি সাথে কিছু পানি, শুকনা খাবার নিয়ে আসবেন এবং বানরের হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় পার্সোনাল জিনিসগুলোর সাথে রাখবেন খুব সেফটিতে। তো আমরা আসছিলাম, আমি আর আলী ভাই আমার ভিডিওতে যাই দেখলেন, দুইজনে আসছিলাম এখানে। আর অবশ্যই কখনো একা আসার চেষ্টা করবেন না, এসব একদম কিন্তু একদম লোকালয় জায়গা এগুলো, বুঝছেন, একদম লোকালয় জায়গা। অবশ্যই বন্ধু বান্ধবের সাথে আসবেন। আর এই জায়গাটা আমি আবারও স্পষ্ট করে দিচ্ছি, এটা হচ্ছে মালয়েশিয়া জোহর রাজ্যের জোহর বারুর কঙ্গার পুলাই একটা প্লেস এই জায়গাটা। অবশ্যই আসবেন এখানে ছুটির দিনে, বন্ধের দিনে, যে কোনো দিন আপনারা আসতে পারেন। এখানে আসলে কিন্তু এখানকার প্লেসের যে উপভোগটা অনেক সুন্দরভাবে করতে পারবেন। প্রকৃতির বাতাস, চারপাশে পাহাড়, তার মধ্যে এমন সুন্দর ব্লু লেক, সত্যি মনমুগ্ধকর একটা প্লেস। তো অবশ্যই চেষ্টা করবেন ছুটির দিন এখানে আসার। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমার ভিডিওটা দেখা মাত্র সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার Facebook page total Mehedi, TikTok ID total Mehedi এবং ইউটিউব চ্যানেল টোটাল মেহেদি, অবশ্যই সবগুলা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। নতুন নতুন ট্রাভেল ভিডিও, মালয়েশিয়া, সিঙ্গাপুর যারা আছেন ট্রাভেল ভিডিও পেতে অবশ্যই আমার আইডি পেজগুলো ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।